নিজ বাবার হাতে প্রতি রাতে ইচ্ছের বিরুদ্ধে অসামাজিক কাজের শিকার হতেন মেয়ে শিফা। প্রতি রাতের এই নির্যাতন সইতে না পেরে শেষমেশ মামলা দায়ের করেন। সে মামলায় গ্রেফতার হয়ে জেল খেটে সম্প্রতি জামিনে মুক্তি পায় বাবা আব্দুস সাত্তার। এরপর সেই ক্ষোভে রাতে ঘুমের ওষুধ খাওয়ানোর পর আজ ভোরের দিকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে বাবাকে। পরে জরুরি সেবা ত্রিপল নাইনে কল করে পুলিশকে শিফা বললেন, বাবাকে মেরে ফেলেছি, আমাকে ধরে নিয়ে যান। নিজ বাবার হাতে মেয়ে নির্যাতনের শিকার, আবার সেই মেয়ের হাতি বাবা। এমন ঘটনার সাক্ষী হলো আজ বাংলাদেশ। বাবা আব্দুস সাত্তারের নামে দুই হাজার বাইশ সালে তার মেয়ে শিফা নাটোরের সিংড়া থানায় একটি ধর্ষণের মামলা দায়ের করেছিলেন। ওই মামলায় সাত্তার দীর্ঘদিন কারাগারে ছিলেন। জামিনে বের হয়ে আবার মেয়ের সঙ্গে থাকতে শুরু করেন। তবে ওই মামলার জেরে বাবা মেয়ের মধ্যে বনিবনা হচ্ছিল না। মেয়েকে মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্নভাবে চাপও দিচ্ছিলেন সাত্তার। এর জেরে বুধবার রাতে ভাতের সঙ্গে বৃষ্টি ঘুমের ওষুধ মিশিয়ে বাবাকে খেতে দেয় শিফা। ফ্ল্যাটে বাবা মেয়ে দুজনেই থাকতেন। মেয়েটির মায়ের সঙ্গে তার বাবার কোনো সম্পর্ক ছিল না। আজ বৃহস্পতিবার ভোরে সাভার পৌর এলাকার মজিদপুরে একটি পাঁচতলা ফ্ল্যাটে এ ঘটনা ঘটে। ঘটনায় পুলিশ বলছে, নিহত আব্দুস সাত্তার নাটোর জেলার সিংড়া থানার ভগা গ্রামের বাসিন্দা। তিনি তার তেইশ বছর বয়সী মেয়ে জান্নাতকে নিয়ে ওই ফ্ল্যাটে বসবাস করছিলেন। সাত্তারের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পুলিশ আরও জানায়, এই ঘটনায় সাত্তারের মেয়ে জান্নাত জাহান শিফাকে গ্রেফতার করেছে পুলিশ।